এই জিনিসটা যে পারবে সে জীবনও ইংরেজিতে ফেল করবে না। একটা কান টানলে একশো কেজি ওজনের একটা বডি চলে আসে না? আসে কি না? আচ্ছা, আবার নাক টানলেও তো যাবে, যাবে না? তো যে কোনো একটা অঙ্গ ধরলে পুরো বডিটা চলে আসে। তো আমরা হাতে যে একটা শিট পেয়েছি, এই শিটটা আমরা যত বছর বাঁচবো তত বছর কাজে লাগবে। বলবেন আমার ছেলে সেভেনে পড়ে, ওর কাজে লাগবে? লাগবে, কিন্তু বুঝে নিতে হবে, না বুঝে দিলে কাজ হবে না। শুধু এই লাইন, এই কয়েকটা জিনিস আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি। একুশটা যদি আপনি জানেন, you will be able to speak English fluently. বলবেন গ্যারান্টি চাই, লিখে দিলাম গ্যারান্টি। এর বাইরে আছে, ওইগুলো হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে, যে আমার বেসিক কথা বলার জন্য এগুলো যদি আমি শিখে নিতে পারি, এটার ব্যাকগ্রাউন্ড আবার বড়। Can, could, will, would, should, may, might, এগুলোর আবার প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড আছে। কানের একটা কান ধরে আম্মা নিয়ে আসছি, কানটা কি নিতে পারবেন? এটার ব্যাকগ্রাউন্ড আছে না, পুরো বডিটা এন্দা কুদুস বাইরে ধরে নিয়ে আসছি, রাইট? টান দিলে মানে কান টান দিলে মাথা চলে আসবে, এটা হচ্ছে কান। একটা ওয়ার্ড দেখে আমি একটা স্ট্রাকচার বিবেচনা করে ফেলতে পারবো। এইটা যদি খালি একবার মেমোরাইজ করতে পারেন, ট্রাস্ট মি, পৃথিবীতে কোনোদিন আর কোনো টিচারের কাছে যাইতে হবে না ইনশাআল্লাহ, যদি এটা শিখে ফেলতে পারেন। রাজি আছে কিনা? তাহলে কি যাবো? সবগুলো নিবেন না রেখে যাবেন কিছু? খেলতে হবে, have to play, there is no way, there is no way. সাবজেক্টকে আমি, তুমি, সে, তারা, এগুলো হচ্ছে সাবজেক্ট। বুঝলেও ভালো, না বুঝলে আরো ভালো, কোনো সমস্যা নেই, বাসায় বুঝতে পারবেন। দিয়ে দিব, শিট আছে হাতে। বাট এরকম ভাবে আমরা অনলাইনে কিন্তু ক্লাসে দেই না। আর এই শিটগুলো আপনাদের কাছে আমানত স্বরূপ থাকবে। কি স্বরূপ থাকবে? যতগুলো শিট পাচ্ছেন প্রত্যেকটা শিট আমানত স্বরূপ, এটা কাউকে দেওয়া যাবে না। বলবেন স্যার আপনি না লেখে লুকায় দিয়ে দেবো, আপনি দেখবেন। আমানত মানে আমানত। আপনি খেয়ানত করলে, কারণ বলবেন কি স্যার এটা কি এমন জিনিস, আপনি লাখ টাকার জিনিস মনে হচ্ছে? নো, ঠিক আছে, আমি যেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি এক অ্যাট এ গ্ল্যান্স, এক পলক আমি বুঝাই দিচ্ছি, আপনি তো তাকে বুঝাই দিচ্ছেন না। নেন আফা আপনি নিয়ে যান, ফিরালেন, আফা ওইটা যে নিচে একেবারে রেখে দিব, আর আফা জীবনে খুলছেই না। তো মাঝখানে লসটা কার হইল? ওনার শেখার আগ্রহটা নষ্ট করে দিলেন। আপনি টাকা দিয়ে সেই কোথা থেকে, নারায়ণগঞ্জ থেকে, এই যে আপু সকালে ক্লাস বাদ দিয়ে তারপরে আসছে, সেই লোক ক্লাস করে সেই নারায়ণগঞ্জ কুষ্টিয়া থেকে আসছে টাকা খরচ করে একটু নেওয়ার জন্য, আপনি বোঝার জন্য। আরেকজনে দিয়ে দিলেন, সে নিল না, বুঝলো না, ও পাইছি বাসায় গিয়ে পড়ে ফেলবো। এরকম কত বই নিয়ে আসছি আমরা, কত শিট নিয়ে আসছি, ওই যে ঢুকাইছি আর খোলা হয়েছে, খোলা হয় না। তো শুরু করে subject plus can plus verb, কোনো কিছু করতে পারা অর্থে। পৃথিবীতে যত পারা আছে, জাস্ট can মানে পারা, ক্যান মানে পারা। এই যে খেয়াল করুন, ক্যান মানে পারা, এই ওয়ার্ডটা মনে রাখবেন বস। ক্যান মানে পারা। তাহলে আমি যেতে পারি, I can go. তা আমি আসতে পারি, I can come. আমি খেলতে পারি, আমি দৌড়াতে পারি, আমি গাড়ি চালাতে পারি, আমি নাচতে পারি, আমি হাসতে পারি, আমি মরতে পারি, I can die. আমি কুদ্দুস ভাইয়ের জন্য মরতে পারি, I can die for Kuddus ভাই। আমি কুতকুত খেলতে পারি, I can play কুতকুত। আমি কুদ্দুস ভাইয়ের সাথে কুতকুত খেলতে পারি, I can play কুতকুত with Kuddus ভাই। আমি আকাশ ভাইয়ের সাথে লুডো খেলতে পারি, প্লে লুডো উইথ আকাশ ভাই। যখনই না হবে জাস্ট ক্যানট, আমি যেতে পারি না, I cannot গো। তাহলে আমি চিন্তা করতে পারি না, I cannot think. আমি কুদ্দুস ভাইকে ছাড়া কিছু চিন্তা করতে পারি না মা, তাহলে উইদাউট কুদ্দুস ভাই, রাইট? আমি ঘুমাতে পারি না, আমি ঘুমের ওষুধ ছাড়া ঘুমাতে পারি না, স্লিপিং পিল, রাইট? আমি লিখতে পারি না, আমি গাড়ি চালাতে পারি না, আমি বিশ্বাস করতে পারি না, I cannot believe. প্রশ্ন করলে ক্যান চলে আসবে আগে। এই তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি আসতে পারো? তুমি খেলতে পারো? তুমি কি লিখতে পারো? তুমি কি গাড়ি চালাতে পারো? তুমি কি অস্ট্রেলিয়া যেতে পারো? Yes, I can go to Australia. No, sir, I cannot go to Australia. Can you play football? Yes, I can play football. No, I cannot play football. Can you write a letter? Can you drive a car? Can you go to Australia? Can you go to Singapore? Yes, I can go to Singapore. ভালোভাবে দেখবেন, কারণ এগুলোর উপর কুইজ আছে। কি আছে? কুইজ প্রতিযোগিতা। মানে আমি যা শিখাবো আজকে এগুলোর উপর এরকম ট্রান্সলেশন থাকবে। যে ভালো পারবেন তার জন্য কি আছে? আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে, পুরস্কারটা কি এটা বলবো না, বাট পুরস্কার আছে, রাইট? ইনশাআল্লাহ। ওকে, তাহলে তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি আসতে পারো? Can you come? তুমি খেলতে পারো? Can you play? তুমি কি দৌড়াতে পারো? Can you write? মানে মুখের ফ্লুয়েন্সি বাড়াবেন। Can you drink? Yes, I can drink. No sir, I cannot drink. Can you cry? No sir, I cannot cry. Can you buy a car? Yes, I can buy a car very soon. No sir, I cannot buy a car. Can you drive a car? Yes, I can drive. নিজেকে প্রশ্ন, নিজে উত্তর। ক্লিয়ার? এরপরে চলে আস, বোঝা গেল এটা? যখনই এই যে ডাব্লিউএইচ কোশ্চেন, ডাব্লিউএইচ কোশ্চেনগুলো ওইটার আরেকটা শিট আছে, এইখানে দেওয়া আছে, প্রিপোজিশন শিটটা দিয়ে দাও। হুম, ডাব্লিউএইচ কোশ্চেন, হ্যাঁ, অনেক আয়োজন আপনাদের কাছে জন্য। W H question, when, how, how long, how far, where, which, এগুলাকে বলা হয় W H question, right? W H question plus can plus verb. এই তুমি যেতে পারো, তুমি কোথায় যেতে পারো? ও আমি বরিশাল যেতে পারি। Where can you go? I can go to Barishal. তুমি কি খেতে পারো? What can you eat? তুমি কিভাবে টাকা ডিপোজিট করতে পারো? তাহলে কি হবে? Very good, how can you deposit money? তুমি কিভাবে টাকা আয় করতে পারো?
Can't you give? Yeah, I can give. No sir, I can't give. Can't you wait for me? এই তুমি আমার সাথে দাঁড়ায় তো একটু ওয়েট করতে পারলে না, তুমি চলে আসলে এইভাবে আমাকে কষ্ট দিলা, আমি খুব কষ্ট পেলাম, বলি না আমরা এরকম? Can't you wait? তারপর হচ্ছে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ, হাবোধক, নাবোধক, এটা হচ্ছে প্রশ্নবোধক। আর এটা কি নেগেটিভ ইন্টারোগেটিভ বলা হয়। এটাকে কি বলা হয়? এই তুমি কি খেলতে পারো না? তুমি কি রান্না করতে পারো? Can't you sleep? তুমি কি ঘুমাতে পারো না? তুমি কি ওষুধ নিতে পারো না? Can't you take medicine? তুমি কি পড়তে পারো না? তুমি কি স্কুলে যেতে পারো না? Go to school. Yes, I can go to school. No sir, I can't go to school. Right? বোঝা গেল? দেন আমরা চলে আসবো ক্যানের পাস্ট টেন্স কি? Could. ক্যানের পাস্ট টেন্স কি? Could. ক্যানের পাস্ট টেন্স হচ্ছে could. যেমন subject plus could plus verb form. কোনো কিছু পারতাম পারতো অর্থে, যেমন আমি যেতে পারতাম, I could go. আমি আসতে পারতাম, I could come. আমি খেলতে পারতাম, আমি লিখতে পারতাম, আমি ঘুমাতে পারতাম, আমি অস্ট্রেলিয়া যেতে পারতাম, আমি ইংরেজিতে কথা বলতে পারতাম। ওকে, আমি যেতে পারতাম, I could speak. আমি রান্না করতে পারতাম, I could cook. আমি অপারেট করতে পারতাম, অপারেট। আমি বলতে পারতাম, আমি অপেক্ষা করতে পারতাম, I could wait. আমি ইংরেজিতে কথা বলতে পারতাম। পারি হলে কি হবে? ক্যান. পারতাম বা আমি খেতে পারি, আমি খেতে পারতাম, আমি লিখতে পারি, আমি লিখতে পারতাম, আমি বিশ্বাস করতে পারি, আমি বিশ্বাস করতে পারতাম। মনে থাকবে? যখনই না হবে কুডেন্ট, আমি যেতে পারতাম না, I couldn't go. আমি আসতে পারতাম না, I couldn't come. আমি খেলতে পারতাম না, I couldn't play. আমি লিখতে পারতাম না। প্রশ্ন করলে কুডটা আগে চলে। এই তুমি কি যেতে পারতে? Could you go? তুমি কি আসতে পারতে? তুমি কি অপেক্ষা করতে পারতে? তুমি কি বলতে পারতে? তুমি কি ইংরেজিতে কথা বলতে পারতে? Yes, I could speak in English. না হলে কি হচ্ছে? No sir, I could not speak in English. Could you operate the computer? Yes, I could operate the computer. না হলে কি হচ্ছে? No sir, I could not operate the computer. তাহলে আমি প্রশ্ন করি, আপনি উত্তর দেন, ঠিক আছে? Can you play football? Could you write a letter? Could Saima go to school by herself? By herself, right? Could Shamim earn a lot of money? Yes, Shamim could earn a lot of money, right? যখনই না হবে নাবোধক প্রশ্ন, তুমি কি যেতে পারতে না? Couldn't you go? তুমি কি আসতে পারতে না? তুমি খেলতে পারতে না? তুমি কি স্যারকে বলতে পারতে না? Couldn't you tell sir? Yes, I could tell. No sir, I couldn't tell. Mahbub আপু বুঝতেছেন? ওকে, তারপরে এটা হলো কি can, could. এবার নেক্সটে চলে আসে।